প্রথম প্রশ্ন, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি?
জওহরলাল নেহরু।
ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি?
বল্লভভাই প্যাটেল।
ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি?
মৌলানা আবুল কালাম আজাদ।
আরেকটি গুরুত্বপূর্ণ দপ্তর খাদ্য কৃষিমন্ত্রী কে ছিলেন?
ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
হ্যাঁ, ঠিকই, ডক্টর রাজেন্দ্র প্রসাদ রাষ্ট্রপতি হওয়ার আগে উনি কৃষিমন্ত্রী এবং খাদ্যমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। 14ই জানুয়ারি 1948 সালে তিনি পদত্যাগ করেন রাষ্ট্রপতি হওয়ার আগে। তিনি 14ই জানুয়ারি 1948 পর্যন্ত উনি হচ্ছে কৃষি ও খাদ্যমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। আর একটি উল্লেখযোগ্য মন্ত্রী রেল এবং পরিবহন। এই রেল পরিবহন, ভারতবর্ষের রেল পরিবহন প্রথম মন্ত্রী কে ছিলেন?
জন মাথাই।
হ্যাঁ, ভারতবর্ষের প্রথম রেল এবং পরিবহন মন্ত্রী ছিলেন জন মাথাই। আরেকটি গুরুত্বপূর্ণ দপ্তর স্বাস্থ্যমন্ত্রী। এই স্বাস্থ্যমন্ত্রী ভারতবর্ষে প্রথম কে ছিলেন?
রাজকুমারী অমৃত কৌর।
আরেকটি উল্লেখযোগ্য দপ্তর যোগাযোগ দপ্তর। এই যোগাযোগ দপ্তরের মন্ত্রী ভারতবর্ষের প্রথম কে ছিলেন?
রফি আহমেদ কিদওয়াই।
আরেকটি গুরুত্বপূর্ণ দপ্তর শিল্প ও সরবরাহ মন্ত্রী প্রথম কে ছিলেন ভারতবর্ষের?
শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়।
ভারতবর্ষের প্রথম প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি?
বলদেব সিং চক্কর।
ভারতবর্ষের প্রথম অর্থমন্ত্রীর নাম কি?
আর কে শানমুখম চেট্টি।
আর একটি গুরুত্বপূর্ণ দপ্তর শ্রম দপ্তর। এই শ্রম দপ্তরের মন্ত্রী কে ছিলেন ভারতবর্ষের প্রথম?
জগজীবন রাম।
ভারতবর্ষের প্রথম কয়লা এবং বিদ্যুৎ মন্ত্রী কে ছিলেন?
নারহার বিষ্ণু গাদগিল।
ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন?
Doctor B R. Ambedkar.
হ্যাঁ, ঠিক, ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। তিনি সংবিধানের এবং ভারতবর্ষের সংবিধানের রচয়িতা। আর একটি মন্ত্রী ভারতবর্ষের প্রথম তথ্য সম্প্রচার মন্ত্রী কে হন?
আর আর দিবাকর।
ভারতবর্ষের প্রথম বাণিজ্য মন্ত্রী কে ছিলেন?
CH Bhabha.
আর একটি উল্লেখযোগ্য দপ্তর বিদেশ মন্ত্রীর দপ্তর। এই বিদেশ মন্ত্রী প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু 17 বছর প্রধানমন্ত্রীত্বের পাশাপাশি তিনি এই বিদেশ মন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।